নমস্কার বন্ধুরা, Rannar Aanondo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই গরমে তরকারি কিন্তু মোটামুটি কিছুই খেতে ইচ্ছা করে না সকলেরই, মনে হয় যেন একটু হালকা পাতলা কিছু খাই। তাই বলবো লাউয়ের এই হালকা পাতলা এই তরকারিটা একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু হবে দুর্দান্ত। আর মোটামুটি এই একটা তরকারি দিয়ে সমস্ত ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারবেন বাড়ির সকলে। আমি কিন্তু খুব সাধারণ রান্নাই দেখাই, তাই বলবো যদি এই লাউয়ের তরকারিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর সাথে কমেন্ট করতে একেবারেই ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। সবার প্রথমে দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা লাউ গোটা। তো লাউটা পুরোটাই করব। এবার লাউটাকে প্রথমে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নেব। কেটে নিয়ে টুকরো টুকরো করার পর লাউয়ের খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এই লাউয়ের খোসাগুলোও কিন্তু সিদ্ধ করে ভাজা ভাজা খেতে পারেন, ভীষণই সুন্দর লাগবে। তো দেখুন খোসা ছাড়িয়ে নেওয়ার পর সাইড দিয়ে কেটে কেটে এটাকে একটু মোটা মোটা করে কাটবো। লাউগুলোকে অবশ্যই মোটা মোটা করে কাটবেন, একেবারে পাতলা করে কাটবেন না। তো দেখুন মোটা মোটা, ঠিক মোটাটা কিন্তু এই রকম মোটা মোটা হবে, এর থেকে বেশি পাতলা করবেন না। তো সমস্ত লাউটাকে আমি এইভাবে কেটে নেব। দেখুন সমস্ত লাউগুলোকে আমি এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি। তো এবারে খুব ভালো করে জলে ধুয়ে নেব। আপনারা লাউটাকে কাটার আগেও খুব ভালো করে জলে কিন্তু ধুয়ে নিতে পারেন। এবারে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বড় এক চামচ মতো সর্ষের তেল। প্রথমে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। তেলটাকে কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নেবো অবশ্যই, নয়তো একটা কাঁচা গন্ধ বেরোবে সর্ষের তেলে। গরম করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বড়ি। তো দেখুন আমি ছোট ছোট সাইজের বড়ি এখানে ডালের দিয়ে দিলাম। বড়িগুলোকে হালকা করে ভেজে নেব, বড়িগুলো যেন একেবারে পুড়ে না যায়। পুড়ে গেলে এটা স্বাদটা একটু অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। বড়িগুলো গলতেও সময় লাগবে, সেজন্য হালকা ভাজা হয়ে গেলে এগুলোকে তুলে নেব। এবারে এর মধ্যেই দিয়ে দিচ্ছি আরও এক চামচ মতো সর্ষের তেল। এই রান্নাটা খুব কম তেলেই কিন্তু করা যায়। তেলটাকে প্রথমে আবারও খুব ভালো করে গরম করে নেব, যেহেতু সর্ষের তেল। এবারে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। এটাকে তেলের মধ্যে হালকা একটু ভেজে নেব যাতে সুন্দর একটা গন্ধ বেরোয় শুকনো লঙ্কা জিরেটা। এবারে এর মধ্যে লাউগুলোকে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সাথে খুব অল্প একটুখানি হলুদের গুঁড়ো। এবার নুন হলুদটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। নুনটাকে অবশ্যই এই সময়তে দেবেন, তাহলে লাউ থেকে জলটা বেরোবে, লাউটা সঙ্গে সঙ্গে কিন্তু সিদ্ধও হয়ে যাবে, খুব বেশি সময় লাগবে না। তো এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাঝারি আঁচে 2 মিনিট এটাকে হতে দেবো। অবশ্যই মাঝারি আঁচে হতে দেবেন।
তো 2 মিনিট পর আবারও নেড়ে চেড়ে এর মধ্যে এবারে দিয়ে দেবো একটুখানি গ্রেট করা আদা। তো দেখুন 1 চামচ মতো একটু গ্রেট করে আদাটা দিয়ে দিচ্ছি। বেটে দেওয়ার দরকার নেই, গ্রেট করে দেবেন তাহলেও খুব ভালো হবে। তো একটু খুব ভালো করে মিশিয়ে দিলাম। মিশিয়ে নিয়ে আবারও এটা ঢাকা দিয়ে দেবো। আবারও এটাকে 2 মিনিট মাঝারিয়াতে হতে দেবো। যে 2 মিনিট ওটা হচ্ছে ততক্ষণ একটা মশলা তৈরি করে নেবো। এর জন্য দেখুন একটা তড়কা প্যানের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ সর্ষে, কালো সর্ষে, দিয়ে দিলাম 2 চামচ পোস্ত। দেখুন গ্যাসটা কিন্তু আমি এখনও জ্বালাইনি। এবার গ্যাসটাকে জ্বালিয়ে একদম কম আছে এটাকে একটু হালকা করে ভাজা ভাজা করে নেবো, যাতে হালকা একটা লাল লাল রঙ আসে। খুব হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজবেন না, তাহলে সর্ষেটা তিতো হয়ে যাবে। হালকা করে ভাজার পর এটাকে গুঁড়ো করে নেব। ততক্ষণে এদিকে দেখুন লাউটা থেকে কিন্তু অনেকটা মোটামুটি জলও বেরিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, আর যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়ি ভাজাগুলো দিয়ে দেবো। এবার এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটার মধ্যে এবারে সামান্য একটুখানি জল দিয়ে দেব। খুব সামান্য একটুখানি দিলাম, হাফ কাপ মতো। একটু নুন দিয়ে দিলাম, যেহেতু একটু জল দিলাম। এবারে আবারও নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো আর মাঝারি আঁচে 5 মিনিট হতে দেব। অবশ্যই পুরো রান্নাটা মাঝারি আঁচে করবেন, নয়তো কম আঁচে, জোরে আঁচে দেবেন না। তো এবারে 5 মিনিট পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর সাথে যে সর্ষে আর পোস্তটা গুঁড়ো করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে নিচ্ছে। বন্ধুরা, আমি কিন্তু খুব সাধারণ রান্নায় দেখাই, যার স্বাদ কিন্তু হবে অসাধারণ। তো যদি ভালো লেগে থাকে তাহলে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবারে না এর মধ্যে হালকা আধা কাপ মতো গরম জল দিয়ে দিলাম। হালকা করে গরম জল দিলাম, খুব বেশি জল দেবেন না। লাউটা কিন্তু গলেও গেছে। এবারে এটাকে নেড়ে চেড়ে গ্যাসটাকে বন্ধ করে দেবো আর 2 মিনিট এইভাবে রেখে দেবো। এই lauer তরকারিটা অবশ্যই বাড়িতে একবার বানান, আর কেমন লাগলো আমাকে জানাতে একদমই ভুলবেন না কমেন্টে। সকলকে ধন্যবাদ আমার এই রান্নাটা পুরো দেখার জন্য। ভালো মন্দ যাই লাগুক না কেন অবশ্যই কমেন্ট করবেন।